রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, বৃন্দাবন নিয়ে কথা বলবো আর শ্রীকৃষ্ণ নিয়ে কথা বলবো না, হতে পারে? বুঝতেই পারছো যখন শব্দটা বৃন্দাবন বললাম কাকে নিয়ে বলছি। হ্যাঁ, চোপা বৃন্দাবনে গেছে। বৃন্দাবনে যাওয়ার পথে অনেক কিছু দেখালো এবং হোটেল কোথায় উঠলো, কোনটার দাম কম, দুটো রুম নিয়েছে, ঠিকই আছে, দুটো রুম নিয়েছে। যখন এক খাটে চারজন হয়ে যায় তো হোটেলের পেছনে এত টাকা দেওয়ার কোনো মানে হয় না, সত্যি কথা। দাদা আর বৌদি সারাটা বছর কাজ করে, সেই টাকাটাকে এইভাবে মানে উঠতে দিতে আমি তো পছন্দ করি না, টাকাটা নষ্ট করা আমি একদমই পছন্দ করি না। তো সেখানে যাওয়ার পর ওরা দুটো রুম নিল এবং দেখলাম খাওয়ার এনেছে কচুরি আর বোধহয় ছোলা, এটা খুব চলে এখানে, কচুরি ছোলাটা খুব চলে। তো চোপা বললো আমি খাবো না, বাকিরা সবাই খেয়েছে, চোপার মাও খেয়েছে, চোপা শুধু চা আর জিলেবি বোধহয় খেয়েছে। তো একটা জিনিস লক্ষ্য করেছো তো, চোপা এই দাদার বাড়িতে যখন থাকে বা অন্যখানে, তখন হাতের মুঠিটা মানে টাকাটা এমন করে রাখে। দাদা একটা প্রাইভেট জায়গাতে কাজ করে, বৌদিও, ওদের তো খুব ইনকাম হতে পারে না, না? সেখানে চোপা কিন্তু হাতটা খোলা করে না। হ্যাঁ, চোপার যত খরচ যত কিছু সব ওই বাড়ির জন্য, দাদা বৌদি ওর মামাত্ম ভাইয়ের বউ, তখন এখানে কিন্তু না। তো দাদাই এনেছে খাবারটা, কিন্তু ওরা তো মা আমি শুধু চা চা চা। তারপর খাওয়ার পর ওইখানে যত টোটো টোটো উঠেছিল সবাই নাকি বলেছে সাবধান সাবধান সাবধান, বানর আছে বানর আছে। চোপা তো আবার এরকম হিন্দি বেল্টে আসলে পরে বাংলাটা কম বলে, থাক থাক গায়া, মা মানে মা থাক গই, ওটা বলছে থাক গায়া, আচ্ছা বান্দর, হ্যাঁ তো হিন্দি বলছে, বানর তো বলবে না, বান্দর, বান্দর না বান্দর, মুখটা ফাঁক হবে না, ও বলছে বান্দর, এখানে অনেক বান্দর আছে, ওই বারাত আছে, বারাত বান্দর, হ্যাঁ বেং হিন্দি হচ্ছে, বেংদি হচ্ছে, বান্দর না বান্দর, ভরত ভরত, উচ্চারণটা এখানে আসছে। প্রোনাউন্সিয়েশনে অনেক অনেক ট্রাই করতে হবে, আর কোনো দরকার নাই, তোমার ভিউয়ার্সরা সবাই বাংলাভাষী, তাই সেখানে এই না জানা হিন্দি না বললে কি হয়? হ্যাঁ, মা থাক গাই ওরকম করে না বলে থাক গায়া, হ্যাঁ থাকে গেছে, মা থাকে গেছে, এমন করে কথাগুলি কারা বলে? যারা বাংলা বলতে পারে না, হিন্দির সাথে বা তখন এরকম করে বলে, থাকে গেছে আর কি কথা, থাক গই হবে হবে। তো এই যে হিন্দি, মানে ওর ধারণা বাইরে যখন বেরিয়েছে ও হিন্দি বললেই মানুষ খুশি হবে না। বাইরে যখন তুমি বেরিয়েছো তখন তুমি বাংলাতেই ব্লগিং করো, তোমার চ্যানেলটা বাংলা, ঠিক আছে? সব কিছুতে সৌমালিকে নকলটা না করলেও হবে। সব জায়গাতে ধ্যানে জ্ঞানে যে দিদি মাথার মধ্যে ঢুকে আছে এটা বোঝা যায়, বোঝা যায়, হ্যাঁ, কিন্তু চাইলেই কি আর সব কিছু হওয়া যায়? শরীরের মাঝে এতগুলি স্পট লাগিয়ে কি আর চাঁদের দিকে হাত বাড়ানো যায়? সেই অবস্থাটা। তো তারপর প্রথম যে মহলটা গেল সেটা হচ্ছে শীষ মহল, কাঞ্চ মহল। আচ্ছা, এই ধরনের মহলগুলি এটা রাজস্থানি প্যাটার্নে, এই কাচের এরকম মন্দির সব জায়গাতে, রাজস্থানে তো মারাত্মক, মানে মারাত্মক মানে অনেকগুলি আছে এই শীষ মহল বা কাঞ্চ মহল, এরকম মন্দির আছে, বৃন্দাবনও আছে, এটা ইন্দোরও আমি দেখেছি, তারপরে রাজস্থানে উদয়পুরও দেখেছি। মানে শীষ মহল বলে, শীষ মহল বা কাঁচ মহল, মানে যেহেতু কাঁচ, কাঁচ মানে সীসা, তো সীসার থেকে শীষমহল, তো এইরকম করেই বানানো হয়। এবং এদের ঠাকুর সবসময় ওপেন রাখে না, টাইমিংয়ের একটা ব্যাপার থাকে। তারপর চোপা ওখান থেকে গেল মেইন মন্দিরে। এইখানে আমি একটা কথা বলবো, চোপা যখন রাজস্থানে গেছিল, যখন ওয়ার্ল্ড মার্টটা দেখাচ্ছিল, তখন আমি অনেকবার বললাম, তো শীষমহল সব জায়গায় থাকে, তো সেখানে বৃন্দাবনে তখন আমি বলেছিলাম যখন তুমি রাজস্থানে এরকম বিভিন্ন জায়গাগুলি যাবে, কারণ জায়গাগুলো আমি গেছি, হ্যাঁ, ওই প্যালেস, রাজস্থানের যে প্যালেস আমি গেছি, হাওয়া মহল আমি গেছি, তো আমি বলেছিলাম যে জায়গাগুলি নিয়ে একটু বলে দিও, জায়গাগুলির সম্বন্ধে একটু বলো, তাহলে তোমার ভিউয়ার্সদের সুবিধা হবে। দেখো, তোমরা সবসময় ভাবো আমি চোপার শত্রু, তাই তো? তখন আমাকে লিখেছিল ও কি ট্রাভেল ব্লগার নাকি, কেন ও কোনো কিছু নিয়ে বলবে, যারা ট্রাভেল ব্লগের চ্যানেলে দেখুন ওরা বলে দেবে কোন জায়গায় কি আছে না আছে, হ্যাঁ না আছে। চোপাকে কিন্তু আমি বারবার বলেছিলাম যে যে কোনো, এবং দিল্লিতে আসার পরও আমি বলেছিলাম তোমার ভিউয়ার্সরা যেহেতু পশ্চিমবঙ্গের লোক, হাসনাবাদ ওইসব জায়গার বসিরহাটের লোক, তুমি যখন দিল্লির বিভিন্ন জায়গায় যাবে সেই জিনিসগুলিকে যখন বলো 10টা ভিউয়ার্স হলেও কিছু জানতে পারবে। এটা লাল কেল্লা নিয়েই হোক, ইন্ডিয়া গেট নিয়ে হোক, যা কিছু নিয়ে তুমি বলো না কেন, অ্যাটলিস্ট ওরা জানতে পারবে। দেখো, তোমরা তো আমাকে বকেছিলে, আজকে চোপা কিন্তু তার ভিডিওতে এই যে কৃষ্ণর হাতে পাহাড় নেওয়া বা যতগুলি থিম, কৃষ্ণের যে থিমগুলি নিয়ে চোপা বলেছে, ভয়েস ওভার দিয়েছে, এবং ভয়েস ওভার দেওয়ার সময় চোপা কিন্তু ভয়েসটাকে ঠিক ঠিকই একটু হলো চেঞ্জ করেছে এবং সেই আদো আদো বাচ্চার মতো কথা না বলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে আজকে এটা করেছে। একটুখানি সিরিয়াসনেসের ছোঁয়া পেয়েছি আজকের ব্লগে। এর পেছনে কারণ হচ্ছে একটাই, ভিউজ 17কে 18কে হয়ে যেতে শুরু হয়ে গেছে। চোপার ধারণা হয়েছে যদি এখন একটু সিরিয়াস না হয় তাহলে ভিউজ যদি একবার পড়তে শুরু হয়ে যায় না, জেনে রেখো যে কোনো ইউটিউবারের ক্ষেত্রেই, তাহলে ওঠাতে কিন্তু কষ্ট হবে।
তাই চোপা কিন্তু আজকে প্রত্যেকটা জিনিস, কারণ এই <clears throat> গোবর্ধন পাহাড় বা অন্য জিনিসগুলি আমরা সবাই জানি, প্লাস ওইসব জায়গাতে কিন্তু লেখা থাকে, হ্যাঁ। আর একটু গুগল করে নিলেই কোন ইয়েতে যাচ্ছি মন্দিরে, আচ্ছা ওই মন্দিরে যাব কালকে, বা যখন যাওয়ার সময় ও তো ভয়েস ওভার দিচ্ছিল, ওই মন্দিরটার সম্বন্ধে একটুখানি দেখে নিয়ে ভয়েস ওভারের সময়, তখন তো ডাইরেক্ট বললে সব কিছু বলে দিতে লাগে, কিন্তু ডাইরেক্ট না বললে ওই মন্দিরটা নিয়ে একটুখানি যে কোনো গুগলে অন্য কেউ কিছু লেখা বা অন্য কারোর কোনো ভিডিও দেখেও কিন্তু স্ক্রিপ্টে লিখে রেখে ওইগুলি ভয়েস ওভার দেওয়া যায়। আমরা ভয়েস ওভার দিলে লোক কম শুনবে, কিন্তু ওরা যখন ভয়েস ওভার দেবে তখন অনেকেই শুনে এবং জানার ইচ্ছা প্রকাশও করে। দেখো, কোশিশ করনে ওয়ালে কে কভি হার নেই হতে। আজকে চোপা সেই বৃন্দাবনের সেই জায়গাটাকে এক্সপ্লোর করেছে এবং বলেছে, সেটাতে কি হয়েছে, <clears throat> পরিষ্কারভাবে প্রত্যেকটি মানুষ প্রশংসা করেছে, কি দারুণ ব্লগ করেছিস, কি সুন্দর তোর ভয়েস। তোমরা এই যারা ভিউয়ার্সরা যদি অন্ধ না হয়ে আমাদের মতো খারাপটাকে খারাপ বলো, ভালোটাকে ভালো বলো, তাহলে ওকে কিন্তু ও নিজেকে ভালো করার একটা জায়গা খুঁজে পায়। তোমরা সব কিছুতেই যা করেছে বেশ করেছে, বলেছে বেশ করেছে, বলবে না তাতে কি আসে না। যেই জায়গাগুলি ঘুরতে যাবে সেই জায়গাগুলি নিয়ে বললে পরে একটা পাবলিকেরও একটা মনে ইসে জাগে। ওই খাটু শ্যাম বাবার কাছে যখন গেছিল, আমার নিজের খুব জানার ইচ্ছা ছিল ওইখানের কাহিনীগুলি। চোপা একটা সেকেন্ডও বলেনি। খাটু শ্যামের সম্বন্ধে আমার অনেক দিন ধরে আমি কিউরিয়াস, কিন্তু আমার রাজস্থানের সেই অরিজিনাল যে খাটু শ্যাম মন্দিরটা, সেখানে কিন্তু আমার এখন পর্যন্ত যাওয়া হয়নি। এবং আমার খুব জানার ইচ্ছা এই খাটু শ্যামের মন্দির, ওইখানের ফলন, মানে সব কিছু নিয়ে। চোপা যখন খাটু শ্যামে গেছিলো তখন ভেবেছিলাম হয়তো কিছু কিছু বলবে, কিন্তু চোপা বলেনি। কিন্তু আজকের ভিডিওটাতে, বৃন্দাবনের ভিডিওটাতে চোপা কিন্তু কিছুটা হলো সিরিয়াসলি বলছে না, ওর যেখানে হ্যাংলামুইগুলি করাটা আদত সে মজবুর, যেমন ওই বাচ্চা মেয়েটা, মানে বৌদির ভাইজি কিছুতেই ভিডিওতে মুখ দেখাবে না, চোপা ওখানে ফাজলাম, তোমরা বলবে না একটু তো মজা করতে লাগে, মজা করা না। এখানেই মেয়েটা সোশ্যাল মিডিয়াতে নিজের ফেস দেখাতে ভালোবাসছে না, কারণ সে একটা ইয়াঙ্গার, তার সাথে তার স্কুলে বা তার কলেজে যেখানে সে পড়ুক না কেন তার ফ্রেন্ড সার্কেল আছে, তো এরা যদি দেখে অনেকের পছন্দ না। তাছাড়া তার থেকেও যেটা আমার কাছে যেটা বড় কথা, চোপা তো খুব ভালো নাম করে মানে এই মিডিয়াতে নেই, হতে পারে সেইখানে দাঁড়ানো কোনো বেঙ্গলি যে থাকতেই পারে, আরে ও তোমারা বুয়া হ্যায় বা কুছ হ্যায়। তো রেপুটেশন যারা মানে, যারা মান সম্মান চরিত্রকে যারা আহমেদ দেয়, ওরার কাছে কিন্তু ওরা ভালো হবে না। সেখানে মেয়েটাকে নিয়ে ফাজলামো করা দেখানোর মানে হয় না, যখন মেয়েটা চাইছে না। যেমন ওর বৌদি প্রথম প্রথম চাইতো না যখন ও ওইখানে বিয়ে বাড়িতে গেছিলো, এখন দেখো বৌদির কোনো বিষয় নাই, ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে। দাদা বৌদি এরা এখন রীতিমতো ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে গেছে, এখন আর বৌদির কোনো ব্যাপার না।
এবং চোপা যখন মজা করে উনি মজাও পান। সেখানে এখন চোপা বৌদিকে আরামসে দেখাতে পারে, কারণ বৌদি এখন বুঝে গেছে, বৌদির এনভায়রনমেন্ট হয়তো দেখেছে যে না কেউ সেরকমভাবে সে ব্লগ টক দেখে না, বৌদি এখন একদম বিন্দাস। তারপরে দেখো ওরা বারবার বলছিল বানর আছে, বানর আছে, বানর আছে, বানর নিয়ে চলে যায় এই কি বলে চশমা, মোবাইল, লাস্টলে বৌদির বাবার ক্যাপটাই নিয়ে চলে গেল, টুপিটাই নিয়ে চলে গেল। তো একটু আগের থেকে সচেতন ছিল, মোবাইল নিয়ে যেতে পারে, চশমা চোখ থেকে খুলে যেতে পারে, তাহলে ক্যাপ তো নিয়ে যেতেই পারে, তাই না? তো এটা নিয়ে সিরিয়াস ছিল। তো এই জিনিসটা খুব ভালো, যারা মোবাইল নিয়ে বৃন্দাবনে এমন এমন যাবে তখন ওরা খেয়াল রাখবে যে বানরটা কতটা ডেঞ্জারাস ওইখানে। হ্যাঁ, বৃন্দাবন বা বেনারস ওইসব জায়গাতে বানর ঢুকে পড়ে নিয়ে চলে যায়। আমার এখনও মনে আছে বেনারসে থাকার সময়, আমার ছোটোবেলার একটা কাহিনী বলছি। বেনারসে ছোটো ছিলাম, একদমই ছোট, 6-7-এ পড়ি তখন। না, এরপর আমি বেনারসে অনেকবার গেছি, আমি একটা কাহিনী ছোটোবেলার বলছি। তো তখন বাবা মা আমি আর ভাই, তো একটা রাধাকৃষ্ণর খুব সুন্দর শ্বেত পাথরের মূর্তি কিনেছিল। তো মা বোধহয় স্নানে গেছিলো আর বাবা আর ভাই বোধহয় বাইরে হাঁটছিল। আমি খাটে বসেছিলাম, বসে কি করছিলাম কে জানে, হঠাৎ করে জানালার এখান থেকে একটা বানর ঢুকে এখানে টেবিলের মধ্যে ছিল রাধাকৃষ্ণটা, এবং মানে কাগজ দিয়ে প্যাক করা ছিল, সেটাকে মুখে করে নিয়ে চলে দৌড় দিয়েছে। আমি চিৎকার দিয়েছি, আমি চিৎকার দেওয়াতে ওটা ওপরে গিয়ে জানালার ওই যেখানটায় বসেছিল, বসে ওখান থেকে এটাকে টুক করে ফেলে দিয়েছে। তবে ঠাকুরের আশীর্বাদে রাধাকৃষ্ণটা একটুখানি নিচের যেখানে স্ট্যান্ড থাকে, মানে এরকমের উপর রাধাকৃষ্ণ দাঁড়ানো, নিচের যে একটা পাথরের মতো থাকে ওটা একটুখানি ভেঙে গেছে, মানে ভেঙে যেটা পড়ে গেছে, আদারওয়াইজ ঠিক ছিল। তো বেনারসের এই ঘটনাটা, ছোটোবেলার ঘটনাটা আমার কিন্তু এখনও মনে আছে। হ্যাঁ, তো এগুলি ওখানকার বানর এরকমই হয়, একটু সাবধানে থাকতে লাগে। তারপর যেমন আবার চা খেতে গেল, চা খেতে গিয়ে পাশে একটা জায়গায় দাঁড়ালো, বলছে এটা কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? ওইটা হচ্ছে রাবড়ি। এইসব জায়গাতে হরিয়ানা, বৃন্দাবন, মথুরায় রাবড়ি খেতে ভীষণ টেস্ট। রাবড়ি আর ফালুদা দুটো জিনিসই খুব ভালো পাওয়া যায়। রাবড়িটা দারুণ, রাবড়ির এত টেস্ট, কিন্তু ওরা চাই খেলো, ওই রাবড়িটা পুরো ঘন করে দেবে। আমি চোপাকে একদিনও রাবড়ি কিনতে বা খেতে দিল্লি থাকার দেখিনি, দাদার বাড়ি থাকার কারণে দেখিনি, কোথাও দেখিনি। রাবড়িটা একটু কস্টলি হয়, ব্লিঙ্কিটেও পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়, জোম্যাটো করলে আরামসে পাওয়া যায়। একটু এইটুকুন বাটি 160 রুপিস, এইটুকুন বাটি। হ্যাঁ, তো ওরকম কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এই বৃন্দাবন মথুরার প্যাড়া, রাবড়ি এগুলি ভীষণ ভীষণ স্বাদ। Not only Brindaban Mathura, কাশী বিশ্বনাথেরও রাবড়ি আর প্যারা দারুণ স্বাদ। হ্যাঁ, তো কিন্তু চোপা দিল্লি থাকলো, নয়ডা গেল, আরে কারোর ঘরে রাবড়ি নিয়ে যেতেও ভালো লাগে, এত টেস্টি হয়। হ্যাঁ, কিন্তু চোপার এসব, চোপা এখানে এসে জেলেবি দেখেই খুশি হয়, আর ওই রকম মিষ্টিগুলি দেখে। চোপার এইসব দিকে নিজে হয়তো ভালো ব্র্যান্ড প্রমোশন করে, কিন্তু কোনো ব্র্যান্ডের জিনিস কেমন জানি ওকে টানে না। সেটা জেলেবির ক্ষেত্রে হোক আর রাবড়ির ক্ষেত্রেই হোক, ওকে টানে না। ওর কিন্তু ওই ফুটপাতের ওই কাবুলি ছোলা এগুলি টানে বেশি, তাই না? তো ওইখানে গিয়েও চা, মানে ওদের মা মেয়ের প্রতিটা সেকেন্ড, জীবনের প্রতিটি মুহূর্ত চা চা চা, চায় পিয়েঙ্গে। মানে একটা মানুষ খাওয়ার জন্য মানুষ কানাকাটি করে, চায়ের একটা লিমিট থাকে, তাই না? তাছাড়া ব্যাপারটা হচ্ছে ঘুরতে গেলে আমাদের অনেক কিছুর সাথে কিন্তু কম্প্রোমাইজ করতে হয়। নিজের বাড়িতে চা বসিয়ে দিলাম, খেলাম, আবার বসালাম, আবার খেলাম। কিন্তু ঘুরতে গেল ওরা রাস্তাঘাট যে কোনো জায়গায়, ট্রেনে বাসে কারোর বাড়িতে গেল, চা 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 বলে, এটা কিন্তু একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করা। হ্যাঁ, যে ওরা মানে সত্যি কথা বলবো, মানুষ বলে অন্য জায়গার অন্য জাত অন্য, দেখো বৌদ্ধ একটা নন বেঙ্গলি মেয়ে হয়ে কতটা ভালো, কতটা ব্যবহার সুন্দর, কি অ্যাডজাস্টমেন্টের ক্ষমতা, এবং কিভাবে এই মাসি শাশুড়ির জন্য আর ননদের জন্য করছে। মসি নেও শুরু করো। যখনই ওই কচুরি প্রথমে কিন্তু নিজের মাকে না ডেকে মাসিকে আগে ডেকেছে। মাসি শাশুড়ি গেস্ট, মা তো আমার মাই, মাসি শাশুড়ি গেস্ট চিরদিন থাকবে না, মাকে হয়তো আমি চিরদিন দেখতে পারবো। বৌদির মানসিকতা যদি চোপার থাকতো না, চোপা অনেক অনেক কিছু শিখতে পারতো। সত্যি মানে চোপার বৌদিকে যতটা দেখছি ততটাই অবাক লাগছে আমার। দারুণ, মানে চোপার মাসি একটা দারুণ ছেলের বউ পেয়েছে, যেমন ডিউটিফুল তেমনি রেসপন্সিবল, তেমনি নিজে আর্ন করছে। অনেক গুণ। মানুষ যখন নিজে আর্ন করে, নিজে যখন রোজগার করে, তার মধ্যে কিন্তু একটা আলাদা অহংকার চলে আসে। হ্যাঁ, তো এই বৌদির মধ্যে কিছুই নেই, না চক ওনার কর্তব্য হিসেবে যেটুকুন করার সবটুকুনি করবে, সেটা ননদের জন্যই হোক শাশুড়ির জন্য হোক। দাদার তো তুলনা নেই, দাদা তো করবেই, কারণ দাদার বাড়ির লোক। তো বৌদিও যে কীভাবে করছে, অথচ সেই বৌদির বাড়িতেই হাতটা খুলতে গেলে হ্যাঁ, চোপা দুইবার ভাবে, অবাক লাগে। হ্যাঁ, বৌদির জন্য দামি শাড়ি, বৌদির জন্য দামি গয়না, কই দেখলাম না তো দিতে। ও তো জুয়েলারি বিজনেস করছিল, জুয়েলারি কিছু রয়ে গেছিলো, বৌদিকে দিয়ে দিলেই হয়। জানি বৌদি পরে না, কিন্তু বৌদির জন্য সুন্দর সুন্দর টি শার্ট ডিফারেন্ট স্টাইলের, অফিসে যখন যাবেন পরে যাওয়ার মতো কিছু ফর্মাল স্টাইলিশ ড্রেস, না এটা যে কোনো লোকই পরতে পারে, যে কোনো ক্যাটাগরির চাকরি করা মানুষও পরতে পারে, এরকম কিছু ড্রেস আছে। ভালো লাগে দেখলে, কিনে দিলে পারে।
কিন্তু নিজের দাদা, নিজের বৌদি, ওরা তো ওর উপরে বসে থেকে নেয়, ওরাই বোধহয় ভালো নিতে পারে। এই বৌদি শুধু কর্তব্য করতে এসেছে, কিছু নিতে আসেনি। আর চোপারও ওদের দেওয়ার মতো কোনো আত্মা নেই। যাই হোক, যারা আমাকে ওই সময় বলেছিলে বা বকেছিলে যে কেন চোপাকে আমি বলছি এই জিনিসগুলি সম্বন্ধে এক্সপ্লেন করার জন্য, যখন রাজস্থানে গেছিল, দেখলে তো আজকে যখন চোপা এত সুন্দর শ্রীকৃষ্ণের বৃন্দাবন যাত্রার কথাগুলি বলল, তোমরা কতটা অ্যাপ্রিসিয়েট করলে। তাই সবসময় হাতে হা না বলে কখনো না বলতে শিখুন, যদি সত্যিকারে ভালোবাসেন। ইয়েস ম্যাম, ইয়েস ম্যাম ছাড়া নো ম্যাম বলার পরও কিন্তু অনেক কিছু শেখানো যায়, সেটি জানাটা শিখতে লাগবে। বাই।